রাতে মহল্লায় যেমন পাহারাদার টহল দিতে থাকে, আমাদের শরীরেও তেমন অনেকগুলো পাহারাদার দিনে রাতে টহল দেয় ক্ষতিকর জীবাণু থেকে সুরক্ষা দিতে। আমরা যে প্রতিদিন অপরিষ্কার কত কিছু খাই, বাতাসে ভেসে বেড়ানো কত জীবাণু শরীরে ঢোকে, তাও আমরা অসুস্থ হই না এই পাহারাদারদেরই কল্যাণে। ক্ষতিকর জিনিসগুলোকে ধরাও পাকড়াও করে একদম নিশ্চিহ্ন করে দেয়, আমরা কিছু টেরও পাই না। এটাই হলো আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থা। তবে এটা সবসময় নিখুঁতভাবে কাজ করে না, মাঝে মাঝে ভুলও করে বসে, তখনই দেখা দেয় অ্যালার্জি। যেমন ধরেন, বৃষ্টির দিনে শরীফ ভাই জোড়াসন দিয়ে বসলো ভুনা খিচুড়ি, মচমচে করে ভাজা পদ্মার ইলিশ আর একটু বেগুন ভাজি নিয়ে আরাম করে খাবে। কিন্তু খাওয়া শুরু করার একটু পরেই দেখা গেল শরীফ ভাইয়ের গায়ে লাল লাল চাকা ওঠা শুরু হয়েছে, প্রচুর চুলকানি হচ্ছে। কি মুশকিল, আরাম করে খাওয়া তো গেলই না, আবার এখন চুলকানিও থামছে না। তাহলে এখানে ঘটনাটা কি হলো? শরীফ ভাইয়ের শরীরে যে পাহারাদারগুলো আছে, যারা প্রতিদিন তাকে অনেক ধরনের শত্রু থেকে বাঁচায়, তারা খাবারের মধ্যে কোনো একটা উপকরণকে ক্ষতিকর মনে করেছে। ধরলাম বেগুনকে ক্ষতিকর মনে করেছে, আর তাই বেগুনের সাথে বেদম মারামারি শুরু করে দিয়েছে। ভেতরে মারামারি হচ্ছে, আর বাইরে থেকে শরীফ ভাই দেখতে পাচ্ছেন লাল চাকা আর অনুভব করছেন চুলকানি। কিন্তু আসলে তো বেগুন শরীফ ভাইয়ের শরীরে কোনো ক্ষতি করবে না, অন্যরা তো কোনো সমস্যা ছাড়াই মজা করে খেলো। সহজ ভাষায় এটাই হলো অ্যালার্জি। আপনার শরীরের জন্য এই জিনিসগুলো ক্ষতিকর না, কিন্তু আপনার রোগ প্রতিরোধ ব্যবস্থা তাদেরকে শত্রু হিসেবে চিনে রেখেছে। টহল দেওয়ার সময় নাগাল পেলেই একেবারে এক হাত দেখে নেয়, আর আপনি পড়েন মহাযন্ত্রণায়। সাধারণত এটা ভয়ের কিছু না, আপনা আপনিই চলে যায়। তবে অনেক রোগীকে অ্যালার্জি খুব কষ্টে আর অশান্তিতে রাখে। অল্প কিছু ক্ষেত্রে অ্যালার্জি প্রাণঘাতী হতে পারে, এটা জানা খুব গুরুত্বপূর্ণ। আমি কমন এলার্জি থেকে বাঁচার উপায় বলে তারপরে প্রাণঘাতী অ্যালার্জি দ্রুত চেনার উপায় বলবো। এখন বলছি এলার্জি থেকে বাঁচার উপায় কি। অ্যালার্জির চিকিৎসা মোটা দাগে দুই ধরনের। প্রথম এবং সবচেয়ে কার্যকরী উপায় হলো অ্যালার্জি হতেই না দেয়া। আপনার শরীর যাকে শত্রু মনে করে তাকে আপনার কাছে ঘেঁষতে না দেয়া। আর দ্বিতীয় পদ্ধতি হলো যখন অ্যালার্জি দেখা দেয় সেই অস্বস্তিগুলো কমানোর জন্য চিকিৎসা। প্রথম উপায় নিয়ে আগে বলি, যেই জিনিসে আপনার অ্যালার্জি সেটা আপনি আপনার কাছে আসতে দিবেন না। তাহলে আপনার শরীরের পাহারাদারগুলো অযথা মারামারি করার জন্য আর কাউকে পাবে না, আপনারও কোনো যন্ত্রণা হবে না। তবে ঠিক কিসে আপনার অ্যালার্জি সেটা খুঁজে বের করতে আপনাকে একটু গোয়েন্দাগিরি করতে হতে পারে। সহজ উদাহরণ হলো শরীফ ভাই, উনি ভুনা খিচুড়ি, পদ্মার ইলিশ আর বেগুন ভাজি খাচ্ছিলেন। সেখান থেকে তিনি একটা ধারণা করতে পারেন যে এই খাবারের কোনো একটাতে হয়তো তার অ্যালার্জি। পরের বার তিনি যখন বেগুন ভাজি দিয়ে রুটি খান আর তখনও যদি এমন লাল চাকা চাকা উঠে চুলকাতে শুরু করে, তাহলে চিন্তা করতে হবে এই দুই খাবারের মধ্যে কোন জিনিসে মিল ছিল। দুইবারই বেগুন ছিল, তাহলে ধরা যায় যে শরীফ ভাইয়ের বেগুনে অ্যালার্জি আছে এবং অ্যালার্জির যন্ত্রণা থেকে বাঁচতে শরীফ ভাইকে বেগুন থেকে দূরে থাকতে হবে। খাবারে অ্যালার্জি হলে সেটা খুঁজে বের করা তুলনামূলকভাবে সহজ, কিন্তু কিছু জিনিস আছে যা খাবারের মতো খুঁজে পাওয়া এতটা সহজ না। এমন জিনিসগুলোর একটা তালিকা আমি এখানে বলে দিচ্ছি, যাতে আপনি যখন গোয়েন্দাগিরি করছেন তখন কাকে কাকে সন্দেহভাজন তালিকায় রাখবেন তার একটা ধারণা পেয়ে যান।
১. ডাস্ট মাইট। এগুলো হলো ছোট ছোট পোকা, চোখে দেখা যায় না, মাইক্রোস্কোপের নিচে দেখলে সাদা রঙের আটপাওয়ালা পোকার মতো দেখা যায়। আমাদের চামড়া থেকে যে মৃত কোষগুলো ঝরে পড়ে, এরা সেগুলো খেয়ে বেঁচে থাকে। আমাদের চামড়া থেকে তো প্রতিদিনই অল্প অল্প মৃত কোষ ঝরে পড়ছে বিছানায়, কার্পেটে, সোফায়, আর এসব জায়গায় বাসা বাঁধছে কোটি কোটি ডাস্ট মাইট। এই ডাস্ট মাইটে আপনার অ্যালার্জি হতে পারে। এটা অ্যালার্জির খুবই কমন একটা কারণ, কিন্তু একে তো চোখে দেখা যায় না, তাই ধরতে পারা কঠিন। এটা দূরে রাখতে বিছানার চাদর, কাঁথা, লেপের কভার সপ্তাহে অন্তত একবার গরম পানি দিয়ে ধুবেন। যেসব জিনিস নিয়মিত ধোয়া যায় না, যেমন কার্পেট, সেগুলো বাসায় যত কম ব্যবহার করা যায় তত ভালো। বিছানা গোছানো, ঝাড়া মোছা করার সময় ভালো একটা মাস্ক পরে নিতে পারেন। আর যেসব জিনিস ভেজা কাপড় দিয়ে মোছা যায় সেগুলো ভেজা কাপড় দিয়ে মুছবেন, যাতে ধুলা না ছড়ায়। বাসার যেই জায়গাগুলোতে আপনি বেশি সময় কাটান সেই জায়গাগুলো পরিষ্কার রাখায় মনোযোগ দিবেন। ২. মোল্ড বা ছত্রাক। বাসা স্যাঁতস্যাঁতে থাকলে ছত্রাক হতে পারে। ছত্রাক থেকে ছোট ছোট কণা নিঃসরণ হয়, সেটাতে আপনার অ্যালার্জি হতে পারে। বাসার কোথাও ছত্রাক হতে থাকলে সেটা সরিয়ে ফেলবেন। আর ছত্রাক যাতে না হয় সেজন্য ঘরে বাতাস চলাচল করার ব্যবস্থা করবেন। ঘরের ভেতরে কাপড় শুকাবেন না, আর ঘরের ভেতরে গাছ থাকলে সরিয়ে ফেলবেন। ৩. পরাগরেণু। ঋতু পরিবর্তনের সাথে সাথে বাতাসে ভেসে বেড়ানো পরাগরেণুর ধরন বদলায়, সংখ্যা বাড়ে কমে, আর সেই সাথে আপনার অ্যালার্জির তীব্রতাও বাড়তে কমতে পারে। বছরের একটা সময় দেখা যায় অনেকের চোখ নাক চুলকানো শুরু করে, নাক দিয়ে পানি পড়ে, চোখ দিয়ে পানি পড়ে, সর্দি থাকে বা নাক বন্ধ হয়ে যায়, চোখ লাল হয়ে যায়, মাথাটা ধরে থাকে, হাঁচি কাশি একদম সারতেই চায় না। এমন হলে পরাগরেণু আপনার শত্রু হতে পারে। খেয়াল রাখবেন বছরের ঠিক কোন সময়টাতে আপনার এমন হচ্ছে, সেই সময়ে যতটা সম্ভব ঘরের ভেতর থাকা যায়, বাইরে গেলেও ঘরে ফিরে কাপড় পাল্টে গোসল করে ফেলবেন যাতে পরাগরেণু ধুয়ে চলে যায়। আর কাপড় জামা পারলে ঘরের ভেতরে শুকাতে দিবেন, কিন্তু খেয়াল রাখবেন তাতে আবার বাসায় যাতে ছত্রাক না হয়। ৪. গরম বা ঘাম। ঘামে যে উপাদানগুলো আছে সেগুলোর বিরুদ্ধে আপনার শরীর রিয়্যাক্ট করতে পারে। অনেক খাটাখাটনি করলে, পরিশ্রম করলে, ব্যায়াম করলে, যখন শরীর গরম হচ্ছে, ঘামছেন, তখন গায়ে চুলকানি হতে পারে, চাকা হতে পারে। এমন হলে যতটা সম্ভব রোদে না যাওয়া, বাতাস আছে এমন জায়গায় থাকা, পাতলা ঢিলে ঢালা জামা পরার চেষ্টা করবেন যাতে গা খুব গরম না হয়ে যায়। ৫. ঠান্ডা। গরমের মতো বেশি ঠান্ডায় গেলেও অনেকের অ্যালার্জি হতে পারে। বৃষ্টিতে ভেজা, পুকুরে গোসল ইত্যাদিতে অ্যালার্জি দেখা দিতে পারে। তাছাড়াও হতে পারে পশু পাখির লোম বা পালক যা বাতাসে ভাসতে পারে কিন্তু চোখে দেখা যায় না, পথে ঘাটে ধুলাবালি, পোকার কামড়, নির্দিষ্ট কোনো মেটাল যা আংটি, গয়না, ঘড়িতে থাকতে পারে, নির্দিষ্ট কেমিক্যাল যা সাবান, শ্যাম্পু, ডিটারজেন্ট, পারফিউম ইত্যাদিতে থাকতে পারে, নির্দিষ্ট ধরনের কাপড়, প্লাস্টিক, ওষুধ যেমন পেনিসিলিন জাতীয় অ্যান্টিবায়োটিক, আর খাবার তো আগে বলেছি, চিংড়ি, বাদাম, ছোট শিশুদের ডিমে বা দুধে অ্যালার্জি থাকতে পারে। অনেক সময় দেখা যায় খাবারের যে কোনো একটা ধরনের অ্যালার্জি, যেমন ঘাস খাওয়া গরুর মাংসে অ্যালার্জি নাই, কিন্তু কর্ন খাওয়া গরুর মাংসে অ্যালার্জি আছে। বুঝতেই পারছেন লিস্টটা অনেক লম্বা, এক একজনের এক এক জিনিসে অ্যালার্জি হতে পারে। তাই আপনার কিসে অ্যালার্জি সেটার গোয়েন্দাগিরি আপনি সবচেয়ে ভালো করতে পারবেন। এটা খুঁজে বের করতে পারলে অ্যালার্জি নিয়ন্ত্রণে রাখা অনেক সহজ হয়। এখন আসি দ্বিতীয় উপায়ে। অ্যালার্জি হয়ে গেছে, এখন আপনি কি করবেন, উপশমের উপায় কি?
অ্যালার্জি নিয়ন্ত্রণের প্রধান ওষুধ হলো অ্যান্টিহিস্টামিন। শুরুতে যে বলেছিলাম অ্যালার্জির অস্বস্তিগুলো তৈরি হয় কারণ আপনার রোগ প্রতিরোধ ব্যবস্থা মারামারি করছে, সেই রোগ প্রতিরোধ ব্যবস্থার একটা অস্ত্র হলো হিস্টামিন, যা এত গোলমাল পাকায়। এই হিস্টামিনকে রুখতে ওষুধ হলো অ্যান্টিহিস্টামিন। এ জাতীয় অনেকগুলো ওষুধ আছে অ্যালার্জির যাবতীয় অস্বস্তিগুলো কমাতে সাহায্য করে। আবার যখন আগে থেকে জানা থাকে যে অ্যালার্জি হতে পারে, তখন আগে ভাগেই খেয়ে নিলে অ্যালার্জি হওয়া রুখে দিতে পারে। এটা করবেন আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। আর কি কি চিকিৎসা আছে? চুলকানি কমানোর জন্য জায়গাটাতে একটু ঠান্ডা সেক দিতে পারেন, একটা তোয়ালেতে বরফ পেঁচিয়ে সেক দিতে পারেন। চুলকানি কমাতে ক্যালামাইন লোশন, 1% মেন্থল ক্রিম বা ময়শ্চারাইজিং লোশনও ব্যবহার করা যেতে পারে। নাক বন্ধ থাকলে সেটার কিছু স্প্রে আর ওষুধ আছে, মেডিকেলের ভাষায় বলে ডিকনজেস্ট্যান্ট। চোখ চুলকানোর জন্য চোখের ড্রপ আছে। অ্যালার্জি সমস্যার সমাধানে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হলো মানসিক চাপ। মানসিক চাপে থাকলে অ্যালার্জি আরও খারাপ হতে পারে। তাই যারা অ্যালার্জি সমস্যায় অনেক কষ্ট পাচ্ছেন, দেখেন মানসিক প্রশান্তি আনা যায় কিভাবে। নিয়মিত ব্যায়াম, যোগ ব্যায়াম, শ্বাসের ব্যায়ামের মাধ্যমে চেষ্টা করতে পারেন। আপনার খুব তীব্র অ্যালার্জি হলে অল্প কিছুদিনের জন্য স্টেরয়েড নামের ওষুধ খেতে হতে পারে। আমি ইউটিউবে বেশ কয়েকটা ভিডিও দেখেছি যেখানে নাম, ডোজ সহ গণহারে অ্যালার্জির জন্য স্টেরয়েড খাওয়ার পরামর্শ দেওয়া আছে। এটা ভুলেও করতে যাবেন না। চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই এই ওষুধ খাবেন না। এটা খুবই শক্তিশালী ওষুধ, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে দমিয়ে দেয়। ফলে অ্যালার্জিতে হয়তো আরাম পাবেন, কিন্তু অন্য ক্ষতিকর জীবাণুর সাথে তো আর লড়াই করতে পারবেন না, তখন সেগুলো এসে আপনার শরীরে বাসা বাঁধতে পারে। করোনার সময় শুনেছেন না ব্ল্যাক ফাঙ্গাসে অনেক মানুষ অন্ধ হয়ে গেছে? যথেচ্ছ স্টেরয়েড খাওয়া এর জন্য দায়ী বলে ধারণা করা হয়। ব্ল্যাক ফাঙ্গাস সাধারণত সুস্থ মানুষকে কিছু করতে পারে না, কিন্তু যাদের রোগ প্রতিরোধ ব্যবস্থা দুর্বল তাদের উপরে একেবারে জেঁকে বসে। অ্যালার্জি চিকিৎসার পরের ধাপের চিকিৎসা হচ্ছে ইমিউনোথেরাপি। অনেকে এটাকে অ্যালার্জি ভ্যাকসিন বলে। যেই জিনিসে আপনার অ্যালার্জি সেটা অল্প অল্প করে ইঞ্জেকশন দিতে থাকতে হয় কয়েক বছর ধরে। মোট কথা, অ্যালার্জির কয়েক ধাপের কার্যকরী চিকিৎসা আছে, একদম সেরে না গেলেও অনেক নিয়ন্ত্রণে রাখা যায়। তাই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন, প্রয়োজনে অ্যালার্জি স্পেশালিস্টের শরণাপন্ন হবেন। শেষ করার আগে প্রাণঘাতী অ্যালার্জির লক্ষণগুলো বলে দেই। এগুলো খুব দ্রুত শুরু হয় আর তাড়াতাড়ি খারাপ হয়ে যেতে থাকে। শ্বাসকষ্ট, শ্বাস নেওয়ার সময় শোঁ শোঁ শব্দ হওয়া, বুক ধরফর, মাথা ঘুরানো, মনে হয় অজ্ঞান হয়ে পড়ছে বা অজ্ঞান হয়ে পড়া, গায়ে ঘাম আসা, কনফিউশন, মুখ, চোখ, ঠোঁট, জিহ্বা ফুলে যাওয়া, সাথে গায়ে চাকা চাকা, চুলকানি, বমি ভাব, বমি, পেট ব্যথা ইত্যাদি থাকতে পারে। এমন হলে রোগীকে যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে যান। রোগী ভালো অনুভব করলেও হাসপাতালে নেবেন। আগেই বলেছি এটা প্রাণঘাতী হতে পারে, কিন্তু সময় মতো একটা ইঞ্জেকশন দিলেই জীবন বেঁচে যেতে পারে। শেষ করার আগে আরেকটা বোনাস, স্বাস্থ্য বিষয়ে তো আপনাদের নানা সময় নানা রকমের জিজ্ঞাসা থাকে। গুগল বা ইউটিউবে সার্চ করলে যে তথ্য পান তার কোনটা নির্ভরযোগ্য আর কোনটা মন গড়া তা বোঝা মুশকিল। আপনাদের এই সমস্যার সমাধান করতে আমরা অনেকজন ডাক্তার মিলে সহজ বাংলায় তথ্য প্রকাশ করছি সহায় থেকে। www.sahay.helth ওয়েবসাইটে গেলে বা সহায় লিখে সার্চ দিলেই আমাদেরকে পেয়ে যাবেন। এরপর যখন কোনো স্বাস্থ্য জিজ্ঞাসা মাথায় আসে আমাদের ওয়েবসাইট ঘুরে দেখার আমন্ত্রণ রইল। সুস্থ থাকবেন, অনেক শুভকামনা।